আপনার Facebook পেজে কি এমন নতুন ড্যাশবোর্ড এসেছে যেখানে Views, Earnings একসাথে দেখাচ্ছে আর উপরে লেখা "You have two updates"? আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম। আজকে আপনাদেরকে দেখাবো Facebook প্রফেশনাল ড্যাশবোর্ডের নতুন আপডেটটা কিভাবে কাজ করে আর এই আপডেটস থেকে কিভাবে আপনি বেশি সিকিউরিটি আর বেশি এনগেজমেন্ট পাবেন। এখানে আপনি তিনটা ট্যাব দেখতে পাবেন, এর ভিডিও 28 ডেজ, 7 ডেজ আর টুডে। এটা হলো শেষ 28 দিনের রিপোর্ট। এখানে আমার পেজে Views 1.8 million, engagement 87,000-এর বেশি আর Earnings দেখাচ্ছে $10 আর 6। সবুজ যে 4% দেখাচ্ছে, মানে আগের 28 দিনের তুলনায় এগুলো বেড়েছে, আর লাল ইডো হলে বুঝবেন কমেছে। একটা 4 দিনের এই ট্যাবে শেষ পরদিনের পারফরমেন্স। এখানে আমার ক্ষেত্রে Views 5 লাখের বেশি, এঙ্গেজমেন্ট 32,000, Earnings প্রায় $3.84 আর নেট ফলোয়ার্স 2347। মানে সাম্প্রতিক এক সপ্তাহে আমার কন্টেন্ট বেশ ভালো করেছে। আর এই ট্যাব শুধু আজকের ডাটা। দিনের শুরুতে সাধারণত এখানে ভিউ, এনগেজমেন্ট কম থাকে, তাই আপনি লাল -99% দেখতে পারেন। দিন বাড়ার সাথে সাথে এই সংখ্যাগুলো আপডেট হয়। এবার আসি উপরের এই অংশে অ্যাপটন, "You have two updates"। এখানে Facebook আমাদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন দেয়। আমি যখন এটাতে ক্লিক করি, তখন দুইটা অপশন পাই। One, turn on advance protection। এটা মূলত আপনার পেজ আর অ্যাকাউন্টকে হ্যাকারদের থেকে নিরাপদ রাখার জন্য। দুই step verification, log in alert করে, এই ধরনের সিকিউরিটি ফিচার অন করতে বলে। বিশেষ করে যাদের পেজে লাখ লাখ রিচ, তাদের জন্য খুবই জরুরি। Two, create a fan challenge for your audience। এটা হচ্ছে এনগেজমেন্ট বাড়ানোর জন্য একটা ফিচার। আপনি চাইলে একটা চ্যালেঞ্জ সেট করতে পারেন। উদাহরণ, এই ভিডিওটা শেয়ার করে কমেন্টে লিখুন আপনি কোন শহর থেকে দেখছেন। দৌড়েই আমি কিছু কমেন্টকে পিন করব। এতে আপনার পেজে comment,
share and followers, everything will increase.
তাই আপনি যদি পেজ গ্রো করতে চান, আগে অ্যানালিটিক্স দেখে বুঝুন কোন কন্টেন্ট কাজ করছে, আর উপরের এই আপডেটসগুলো ব্যবহার করে আপনার সিকিউরিটি আর এনগেজমেন্ট দুটোই বাড়িয়ে নিন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, একজন ক্রিয়েটরের সাথে শেয়ার করুন, আর এমন আরও টিপস পেতে পেজ চ্যানেলটা ফলো করে রাখুন।